প্রিয় দর্শক, আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি।
দেখছি না, ভালো একজন পাত্রী চাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপু?
এরারে
ভাইয়া আমার নাম আসিয়া।
কেন আসছেন এই প্রতিবেদন বা ভিডিওর সামনে?
ভাইয়া ভালো একটা মনের মানুষ চাই, যে বিয়ে করবে, সহযোগিতা করে পাশে দাঁড়াবে।
না আরো তিন দিছি আর টেক্সি। এবারে কিভাবে মেয়েদেরকে পটানো যায়?
আচ্ছা, কেমন বয়সী চাচ্ছেন আপনার জন্য?
না, বয়স লয়ে কোনো আপত্তি নাই,
বয়স নিয়ে কোনো
না দেখেন না।
যে কোনো বয়সে হতে পারে।
অভিযোগ নাই?
না,
যে কোনো বয়স হলে বিয়ে করবেন?
হুম, শুধু মানুষটা ভালো হইতে হবে।
কি কর আপনি? আপনার বয়স কত?
আমার বয়স 18 চলতেছে।
কত?
18।
18।
জি।
দেশের বাড়ি কোথায় আপু?
হুম হুম।
দেশের বাড়ি রাঙামাটিতে, থাকি চট্টগ্রাম।
আচ্ছা, প্রিয় দর্শক শুনতে পেরেছেন, আমি একজন আপুর সাথে কথা বলছি, কোথায় থেকে যুক্ত হয়েছে এর মধ্যে একটা কথা বলে রাখছি, যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই আমি বলবো যে আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, না করলে আপু কল রিসিভ করবে না।
এবারে ভালোবাসার গল্প টল্প দিতেন একটা
তাই আপনাদের প্রয়োজন চ্যানেলটা সাবস্ক্রাইব করা, এরপর আপুকে ফোন করা, ফোন করলে আপু কল ধরবে, ফোন রিসিভ করে কথা বলবেন?
অবশ্যই কল রিসিভ করে কথা বলবো।
লেখেন ওই ক্ষেত্রে।
কথা বলবেন?
জি।
এই নাম্বারটা কার আপনার?
জি, এই নাম্বারটা আমার,
এই নাম্বারে ফোন করলে কি আপনাকে সবসময় পাওয়া যাবে?
অবশ্যই আমাকে পাওয়া যাবে।
ইমো আছে এই নাম্বারে?
হ্যাঁ,
না ভাইয়া, ইমো ফোনটা আমার নষ্ট হয়ে গেছে, আমার ইমো নাম্বার নাই।
হিগো মেলা পাইছে দেখেন।
আচ্ছা প্রিয় দর্শক, আমি একজন যে আপুর সাথে কথা বলছি উনি আসলে ইমো নেই, তাহলে আপনারা এই মুহূর্তে কথা বলতে পারবেন না।
হ্যাঁ, মেলা পাইছে না নয় আবার দিছে, কে জানে।
আপনারা নাম্বারে কল দিতে হবে, নাম্বারে কল দেওয়ার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে।
63 নাম্বার লাগে।
পুরো ভিডিওটা দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যখন আপুকে ফোন করবেন, আপু আপনাদের কল 100% রিসিভ করে কথা বলবে। আপু শুনতে চাই শেষ প্রশ্ন, এই যে আপনি বিয়ের জন্য আসেন, পরিবারের সবাই জানে?
গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো,
হ্যাঁ, আমার আম্মু জানে।
পরিবারের সবাই জানে না?
হুম।
এমন হলো।
আচ্ছা, পরিবারের সবাই জানে। এখন নতুন করে বিয়ে বসতে আসছেন, ঠিক আছে, বুঝতে পেরেছি, কিন্তু আপনি
দেখা আর ভিডিও শেষ। উঠ মারুফ উঠ।
না,
বলতেছেন আপনার জন্য বয়সটা যেমনই হোক কোনো ব্যাপার না, কিন্তু আপনার পরিবার মেনে নিবে কিনা এই বিষয়টা?
লাথে মাথে অনেক খাইবি নি, উঠ
হ্যাঁ, আমার ফ্যামিলি, আমার আম্মু মাইনে নেবে।
উঠছা
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
কেন মাইনে নেবে না?
তারপর শুনতে চাচ্ছি আপনার কাছে যে আপনারা মানে কেউ যদি দূর দূরান্ত থেকে অপেক্ষা করতে কয় তখন?
ন তোর ভিডিও করে দিমু সা ইউটিউবে। এ মারবে।
অবশ্যই আমি অপেক্ষা করব।
আচ্ছা প্রিয় দর্শক, আমি আসলে এত অতিরিক্ত কথা বলাটা ঠিক না, যতটুকু সম্ভব ততটুকু আসলে উপস্থাপন করার চেষ্টা করি, কিন্তু বাকি তথ্যগুলো আপনাদেরকে নিতে হবে, আমি এত সময় দিতে পারবো না। 3 থেকে 3.5 মিনিট একটা মেয়ের সাথে কথা বলি, এর মধ্যে সকল তথ্য উপস্থাপন করা হচ্ছে আমার দায়িত্ব, কিন্তু সকল তথ্য নিতে পারি না। তাই আপনাদের প্রয়োজন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে তার থেকে তথ্য নেওয়া, তার থেকে জেনে নেওয়া, ঠিক আছে? তারপর শুনতে চাই শেষ প্রশ্ন, আপনি হচ্ছে আপনার মানে শিক্ষাগত যোগ্যতা কতটুকু আছে?
না, আমি তেমন একটা পড়ালেখা জানি না, অল্প পড়ালেখা জানি।
অল্প পড়ালেখা জানেন?
জি।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক শুনতে পেরেছেন আপনারা, যোগাযোগ করুন ওনার সাথে, কথা বলুন মন খুলে।